নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমার একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আর আজকে সকাল সকাল আমরা চলে এসেছিলাম দোহালিয়া কালীবাড়িতে। আজকে একটু বিশেষ দিন ছিল, তার জন্য যখন চারপাশটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আর চারপাশে বেশ একটু মেলার মতন বসেছে, বেশ ভালো লাগছে দেখতে চারিদিকটা, তাই না? যদিও কালকে বিকেলেই আমরা এসে কিন্তু দোহালিয়া কালীবাড়ি দর্শন করে গেছি, কারণ হচ্ছে ওই যে আজকে বিশেষ তিথিতে মানে বিশেষ ধরনের পুজো এবং প্রচুর পরিমাণে ভিড় হবে, কারণ মেলা বসেছে তাই নানা রকম ভিড় হবে, সেই জন্য আমরা ভালোভাবে যদি দর্শন না হয় সেই জন্য কিন্তু কালকে বিকেলবেলাতে এসেই দর্শন করে গেছি। কিন্তু আজকে সকাল সকাল যেহেতু সর্বমঙ্গলা মন্দির গিয়েছিলাম, তো মনে করলাম যাওয়ার পথে এখানে তো কাছেই, মানে সর্বমঙ্গলা মন্দির থেকে আসার পথেই দোহালিয়া কালীবাড়ি পড়ে, তো সেক্ষেত্রে ভাবলাম যে একবার অবশ্যই দর্শন তো করে যাওয়াই উচিত। তো সেই জন্য দর্শন করতে এসেছিলাম। তার সঙ্গে আজকে কিন্তু আমাদের সঙ্গে দিদাও এসেছে, এই যে দেখতেই পাচ্ছ দিদা তো এখন মানে হাঁটা চলা খুব বন্ধই হয়ে গেছে দিদার, মানে খুব একটা ভালো হাঁটতে চলতে পারে না, সেই জন্য মানে দিদাও আসবো বললো, তো ভাবলাম দিদা যখন এসেছে সর্বমঙ্গলা মন্দিরের সঙ্গে সঙ্গে সেখানে তো মায়ের দর্শন খুব ভালোভাবেই হয়েছে, সেটাও আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে সর্বমঙ্গলা মন্দির তোমরা কিভাবে যাবে, কী মানে পুজো দেবে কীভাবে, সব কিছু দেখানো হয়েছে। তো আজকে ভাবলাম যে দিদা যখন এসেছে তাহলে চলো সর্বমঙ্গলা মন্দির থেকে বাড়ি যাওয়ার পথে একবার দোহালিয়া কালীবাড়িটাও দর্শন করে নিই, কারণ মামার বাড়ি থেকে বেশ কিছুটাই দূর হচ্ছে, এখানে যে রোজ রোজ আসবে সেরকম সম্ভব না, আর দিদা এখন অতটা বেশি শরীরে আর দিদার জোরও নেই যে সব সময় আসতে পারবে। তো সেই জন্য আজকে আবার আমরা কিন্তু দোহালিয়া কালীবাড়ি এসেছি। আর কালকে বিকেলেও কিন্তু আমরা দোহালিয়া কালীবাড়ি এসেছিলাম এবং তখন তো পুরো ফাঁকা, তো তখন কিন্তু খুব ভালোভাবে আমরা কিন্তু দর্শন করে সেখান থেকে গেছি। তো চলো প্রথমে ঢুকে পড়ি। এই যে দেখো এখানে আমি কিন্তু আজকে খুব তাড়াহুড়োর ওপরেই একটু দেখিয়ে দিচ্ছি, সবটা দেখাচ্ছি না তোমাদেরকে। আমি এই ভিডিওর শেষে মানে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, যেটাতে আমি খুব ধীরে সুস্থে পুরো মানে দিকটা তোমাদেরকে ঘুরে ফিরে দেখিয়েছি এবং অনেক কিছু মানে দোহালিয়া কালীবাড়ি সম্পর্কে বলেছি, সেটা তোমাদেরকে আলাদা করে দেখিয়ে দেবো। আজকে তো প্রচুর পরিমাণে ভিড়, তো অতটা বেশি তোমাদেরকে ঘুরে সব কিছু দেখানো হবে না, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ কী পরিমাণ ভিড় রয়েছে, চারিদিকেই লোকজন আজকে। এরকমটাই হয় তাই না, মানে মায়ের পুজোর ক্ষেত্রে বিশেষ তিথি বিশেষ দিনগুলোতে একটু বেশি ভিড় হয় বা বেশি পুজো টুজো মানে চারিদিকে লোকজন হয়। আর তারপরে অনেক লোক টোক হবে বলে দেখো কিন্তু আজকে মেলার মতনই বেশ বসেছে, খুব বেশি বড় মেলা বসেনি কিন্তু বেশ সুন্দর, বেশ ছোটোখাটোর ওপরে ভালোই, তাই না? আর তারপরে এখানে সবাই প্রথমে মায়ের চরণ দর্শন করে নাও। এখানে দেখো মানে প্রত্যেক দিন কিন্তু এই চরণটা মানে বাইরে বার করে নিয়ে আসে না, আজকে ওই যে যেহেতু অনেক লোক টোক থাকবে তো সেই জন্য কিন্তু এখানে এই যে মায়ের চরণ দর্শন এই বাইরেটাই দেখো নিয়ে এসেছে, খুবই সুন্দর। দেখো সবাই মিলে দর্শন করো। প্রথমে তোমাদেরকে চরণ দর্শন করিনি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এই ভিডিও ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আরেকটা মানে কালকে বিকালে যে দোহালিয়া কালীবাড়ি এসেছিলাম এবং সেখানে যে খুব সুন্দরভাবে আমরা দর্শন করেছি সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু তোমরা দেখে নিও। মানে শুধুমাত্র যে মায়ের মন্দির তা না, আশেপাশে কিন্তু আরও অনেক মন্দির রয়েছে বা অনেক কিছু রয়েছে যেগুলোও কিন্তু দেখার মতো। আর দেখতে পাচ্ছ কি পরিমাণ ভিড় রয়েছে ভেতরে, মানে পুরো মন্দিরের ভেতর জুড়ে একদম পুরো ভর্তি। তো এই জন্যই আমি মানে কালকে যে মায়ের দর্শন ভালোভাবে মানে পুরোটা ঘুরে দেখব, সেই জন্য কিন্তু কালকে এসেছিলাম। আর আজকে ওই যে বললাম না যে সর্বমঙ্গলাতলা গিয়েছিলাম, সেখানেও মায়ের মানে সর্বমঙ্গলা মা রয়েছে। তো সেই মায়ের দর্শন ওখানে করতে গিয়ে তো ভাবলাম যাওয়ার সময় এটা তো একটু গলির ভেতরে আসতে হবে, তাই সেইটুকুই। তো আর দিদাও এসেছে সঙ্গে, তো সেই জন্য ভাবলাম দিদাকে তাহলে একবারে দেখিয়েই নিয়ে যাই। তো দেখতে পাচ্ছ সামনেটা কী পরিমাণ ভিড় রয়েছে। তো ওনাদেরকে বলা হচ্ছে, মানে সবাই বলছে আর কি যে সামনে থেকে সরে দাঁড়াও সবাই, মানে সামনেটা যদি এভাবে ধরে রাখে তাহলে বাইরে থেকে কেউই দর্শন করতে পারবে না, সেজন্য সামনে থেকে সরে দাঁড়ানোর জন্য অনেকে বলল। তো দেখা যাক যদি সরে দাঁড়ায় তাহলে তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি, মায়ের দর্শন অবশ্যই পাবে। আর আমরা এখন এখানে চরণ দর্শন করছিলাম, আর এখানে মায়ের চরণের ফুলটাও নিয়েছিলাম। তো তোমরা সবাই মায়ের আশীর্বাদ নিয়ে নিও, দূর থেকে মাকে প্রণাম করো অবশ্যই যারা দেখছো। আর তারপরে যদি কেউ কান্দি বেড়াতে আসছো তাহলে তো কোনো কথাই নেই, তাহলে সেখান থেকে মায়ের দর্শন করে নেবে। তারপরে আমাদেরকে ওখানে কিন্তু স্নান জল দেওয়া হলো, ঠিক আছে। তো আমরা সেটা সব কিছু মানে কমপ্লিট করে তারপরে ওখানেই দাঁড়িয়েছিলাম যে এক ঝলক মায়ের দর্শন এখান থেকেই হবে সেইটাই ভেবে। আর চারিদিকে মানে কী পরিমাণ ভিড় ছিল আজকে তোমরা চিন্তা করতে পারবে না এখানে। আর সব মন্দিরেই কিন্তু জানো তো আজকে সেই ভোর থেকে। আর দোহালিয়া কালীবাড়িটা কী বলো তো একেবারে মিডিলে পড়ছে, মানে সর্বমঙ্গলাতলাটা অনেকটা দূর হচ্ছে আমাদের এই দিক থেকে, যার জন্য কিন্তু এই দিকের মানুষ ওদিকে অতটা বেশি যায় না। কিন্তু দোহালিয়া কালীবাড়িটা একবারে মিডিলে পড়ছে না, যার জন্য কিন্তু প্রচুর ভিড় হয়, মানে সব দিকের লোকই কিন্তু এখানে। আর এই যে দেখো মায়ের দর্শন সবাই পেলে তো, আর সে দূর থেকেই সবাই এবার মায়ের দর্শন করো। আশা করছি মানে সবাই ভালোভাবেই মায়ের দর্শন করতে পেরেছো। আর মায়ের আশীর্বাদ সকলের সঙ্গে থাকুক। আর আমি আরেকটা বললামই তো যে ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা কিন্তু আমার চ্যানেলে আরেকটা ভিডিও রয়েছে সেটাও কিন্তু দেখে নিতে পারো। তো এই যে তোমাদেরকে চারপাশটাও একটু ঘুরে দেখিয়ে দিই, এসেছি যখন চারপাশটা তো একটু ঘুরে যেতে হবে। তো তোমাদেরকে চারপাশটা মানে চারপাশটা যে ঘুরবো, ক্যামেরা কার পিঠে কার <laughs> মানে ঠেকে যাচ্ছে বুঝতে পারছি না, মানে এত ভিড় রয়েছে মন্দিরে, বুঝলে তো। হ্যাঁ, আর মানে চারিদিকেই লোকজন, শুধুমাত্র লোকেরই অথচ কালকে বিকেলে এসেছিলাম, সেখানে মানে পুরো আমরাই মানে ওই দু চারজন মিলে ঘুরছিলাম, আমরা যেমন তিন চারজন এসেছিলাম, তারপরে আরেকজন হয়তো, মানে এরকমই দু চারটে ধরো। আর এখানে এই যে খুব সুন্দর দেখে নাও বাবা মহাদেবের দর্শনও সবাই করে নিও। কালকে এখানে দাঁড়িয়ে বোধহয় আমরা আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম ওখানটাতে, আর আজকে দাঁড়ানোর জায়গা পর্যন্ত নেই, মানে এত ভিড় আর এত গরম তার সঙ্গে লাগছে, ঠিক আছে। আর তারপরে যে এই দিকে আর একটা মন্দির রয়েছে এখানে, মানে বিষ্ণু মন্দির রয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে নিই। এখানে সামনে দেখো বজরংবলী রয়েছে, আর ওই যে ভেতরে বিষ্ণু মন্দির রয়েছে, মানে সে নারায়ণ রয়েছে ওখানে।
তো মানে দিদাকে দেখানোর জন্য মেনলি আসা আজকে। তো এই যে খুব ভালোভাবে আমাদের কিন্তু দর্শন হলো। আজকে যদিও বললাম যে ভিড় রয়েছে, তবু একেবারে যে সেই ঠেলাঠেলি দর্শন হচ্ছে না এরকমটা কিন্তু নয়, দর্শন হয়েছে। আর কি বলতো, আমরা তো ওই মন্দিরটা আগে গিয়েছি, এখন কিন্তু অনেকটাই বেলাও হয়ে গেল, সেই জন্য কিন্তু এখন ভিড়টা একটু কমেও গেছে। আর যদি এটাই আরেকটু সকাল সকালের দিকে হতো না, মানুষ মানে যদি সবাই পুজো করতে এসেছে তাহলে আরও। এই যে তোমাদেরকে বিষ্ণু মন্দিরটা ভালো করে দেখিয়ে দিই, এই যে ঠাকুরটা ভালো করে দেখিয়ে দিই। আশা করছি সবার দর্শন হয়েছে, ভালোভাবে দর্শন করতে পেরেছো সবাই। আর এই যে সবাই দর্শন করলে তো সবাই ভালো থেকো, আর সবাই কিন্তু দূর থেকেই প্রণাম করো, কারণ সবাই তো যে কান্দি আসছোই বা সেরকমটা নয়। আর যারা যদি কোনো দিন কান্দি বেড়াতে আসছো তাহলে অবশ্যই জায়গাটা কিন্তু বেরিয়ে নিও। আর এই যে আমরা এখন এখানে দাঁড়িয়ে রয়েছি, আর আমরা ওখানে মানে দক্ষিণা দেওয়ার জন্য আমি টাকা বার করছিলাম, সেই টাইমে মানে ক্যামেরাটা একটু মানে আমার হাতেই ছিল, তো অন্যরকম ইয়ে হয়ে গেছে, মানে তোমরা হয়তো ভালো করে দেখতেও পেলে না। তাই তারপরে কিন্তু এখানে পাশেই রয়েছে মনসা মন্দির। এই যে তোমাদেরকে দেখিয়ে দিই, কাঁচের ভেতর, মানে কাঁচের ভেতর বলছি, মানে গ্রিলের ভেতর রয়েছে, তো খুব একটা ভালো বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে ভালো করে তাকিয়ে দেখলে বুঝতে পারবে যে ওটা একটা মনসা মন্দির। আর আমি ওই যে বললাম কালকে কিন্তু, কালকের ভিডিওটাতে আমি কিন্তু ভালো করেই দেখিয়েছি। আর তারপরে এই যে আমাদের সব ঠাকুর দেখা তো হয়ে গেল খুব ভালোভাবে। আর এখানে দেখো কত সব মানে পুতুল টুতুল এইসব নিয়ে আর কি বসেছে। তো শ্রেয়ান যেহেতু আছে, একটা তো কিছু কিনতেই হবে, দেখা যাক ও কোনটা কি নেবে না নেবে। তো চলো এদিকে কিনবো না, দিদা এখনও আসেনি, কি করছে আবার কে জানে, তাই জন্য আমি আবার দেখতে আসলাম যে কি করছে ওখানে। দিদা আবার ওখানে যে পুরোহিত আছে পুরোহিতের সঙ্গে গল্প করতে লেগেছিলো, আর আমি আর ভাই এখানে দাঁড়িয়ে আছি। এসে যে কী ব্যাপার, আমরা এগিয়ে চলে এসেছি আমি আর ভাই, তারপরে পিছন ঘুরে দেখছি দিদা নেই, দিদা মা কেউই নেই। তারপরে আবার বলছি কি হলো, তো দিদা দেখছি ততক্ষণে গল্প করছে মানে পুরোহিতের সঙ্গে। তা আবার এই যে আমাদের দর্শন তো হয়ে গেল, তো চলো এবার আমরা বাড়ির পথে যাই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে দেখো আমাদের শ্রেয়ানবাবু আসছে, মাও চলে এসেছে, দিদাও চলে এসেছে। তো এবার আমরা একেবারে টোটো ভাড়া করে চলে এসেছিলাম, একবারে সর্বমঙ্গলাতলা থেকে এখান থেকে একবারে সব কিছুই একসঙ্গে চলে এসেছিলাম। আর এই যে দিদারও খুব ভালোভাবেই দর্শন হয়ে গেল। দিদাকে আমি জিজ্ঞাসা করছিলাম তখন যে ঠাকুর কেমন দেখলা, দিদা বলছে ভালোভাবেই দেখলাম, তাই বলছে। হ্যাঁ, তো এই যে ঘোরাঘুরি তো হয়ে গেল, এবার বাড়ির পথে যাব। আর রোদটা কিন্তু মারাত্মক রোদ পড়েছে আজকে, মানে গরম তো আচ্ছাই গরম লাগছে, দিদার জন্য বেশি ভয় লাগছে, শরীরটা না খারাপ করতে লাগে সেই জন্য। আর চলো তাহলে এবার বাড়ির পথে আমরা হাঁটা দিই, সবাই এই যে হাঁটা দিচ্ছে, আর দিদা আস্তে আস্তে মানে হাঁটছে এখন। তো চলো বাড়ি যাওয়া যাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching, bye bye.